পোড়া রুটির সাথে মালাই চা, তাও আবার হচ্ছে রিজনেবল প্রাইজের মধ্যে। এইরকম পোড়া রুটি আর মালাই চা, সাথে ছিল ফুলকো ফুলকো লুচি আর আলুর দম। এত রিজনেবল প্রাইজের মধ্যে এত লোভনীয় খাবারটা কার খাইতে ইচ্ছে করবে না গাইস, বলুন তো? আসসালামু আলাইকুম guys, this is Mim, welcome to my another blog. ষোলোই ডিসেম্বরে আমি চলে এসেছি বেগম রোকেয়া ইউনিভার্সিটিতে, রংপুর। তো এখানে এসে দেখি প্রচুর পরিমাণে মানুষ, কারণ আজকে অ্যাশেস আসবে, আজ একটা কনসার্ট আছে ষোলোই ডিসেম্বর উপলক্ষে, আমরাও চলে আসছি। তো সারাদিন রুমে থাকার পর আমার ভালো লাগলো না, তো আমি আমার ছোট বোনকে নিয়ে বেগম রোকেয়া ইউনিভার্সিটিতে আসলাম। এখানে এসে দেখি স্টেজ করা হয়ে গেছে। তো আমরা এখানে একটু ঘুরে ফিরে দেখলাম, যেহেতু অনুষ্ঠান অনেক রাতে শুরু হয়ে যাবে, তো কি আর করার। তো এখানে হচ্ছে কয়েকটা ভিডিও ক্লিপ নিলাম, রিলস করলাম। দেন এখানে এই তো আমার সেই ছোট বোন, ও সহই আমরা ঘুরতে আসছি আর কি। তো কনসার্টের এখানে এসে দেখি অনেক দেরি, কনসার্ট শুরু হইতে অনেক সময় লাগবে। গাইজ, তোমরা কে কে অ্যাশেজের এই প্রোগ্রামটা উপভোগ করছিলা জানাইও তো কমেন্টে। তারপর এখানে দেখলাম মোটামুটি সব প্রসেসিং শেষ, কিন্তু একটু পরেই হচ্ছে কনসার্ট শুরু হয়ে যাবে। তো ভাবলাম আমরা একটু নাস্তা করে আসি, কারণ সন্ধ্যা টাইমে একটু ক্ষুধা লেগে গেছে। তারপর আমরা ভার্সিটি থেকে বের হইলাম। বের হওয়ার পরেই আমরা চলে এসেছি চৌপায়াতে। এখানে এত রিজনেবল প্রাইসে এত সুন্দর সুন্দর খাবার পাওয়া যায়, কি বলবো, তোমরা চাইলেই হচ্ছে ট্রাই করতে পারো। তারপর আমরা ভেতরে ঢুকে গেলাম, এখানে বসে আমি একটা ভিডিও নিলাম আমার। তারপর আমরা অর্ডার দিছিলাম পোড়া রুটি, সাথে মালাইসা, আর সাথে ছিল ফুলকো ফুলকো লুচি আর আলুর দম। তো আমি হচ্ছে অনেক জায়গার পোড়া রুটি খাইছি, ভাবলাম এটার একটু ভিডিও করে ছাড়ি। তারপর এই তো এই সেই পোড়া রুটি মোটামুটি ভালোই ছিল, খারাপ ছিল না। মালাই চা তো বরাবরই আমার অনেক পছন্দ, কিন্তু আমি ডায়েট করতেছি জন্য খাইতে পারি না আর কি। তারপরও আজকে সব কিছু ভুলে ভাবলাম যে খাই, এখন কি বলবো, লোভ সামলাইতে পারি নাই আর কি। যাই হোক গাইজ, আমার অনেক জ্বর, তো ভয়েসটা শুনেই হয়তো বা বুঝতে পারতেছো জ্বর একদম ভালোই হচ্ছে না, তাই আমার ভয়েসটাকে ইগনোর করিও খারাপ লাগলে। তারপর আমি এই লুচি আর আলুর দমটা ট্রাই করব। তো এটা মোটামুটি আমার কাছে অনেক বেশি ভালো লাগছে আর কি, মানে মানে আলুর যে দমটা ছিল ওইটা অনেক বেশি ভালো লাগছে, মজা লাগছে। যাই হোক, আমি একটুখানি খাইলাম। তারপর আমার বোন ছিল, ও সহই আমরা আজকে গেছিলাম আর কি। তারপর আমি এখন পোড়া রুটিটা ট্রাই করব।
এই তো পোড়া রুটিটা ছিলাম, তো এখন এর সাথে চুবায় খাইতে এত বেশি মজা লাগে। আর আমার এমনিতেও রুটি হচ্ছে চায়ের সাথে এভাবে ভিজাই খাইতে অনেক বেশি ভালো লাগে। তোমরা কারা কারা এভাবে রুটি এভাবে চুবাই খাও আমার একটু জানাইও। তারপর এক হাত দিয়ে ভিডিও করা অনেক বেশি মানে ইয়া লাগতেছিল, পারতেছিলাম না। আর এত বড় রুটি যে ওখানে চুবানোই যাচ্ছিল না। তারপর ভাবলাম এভাবে কি আর খাওয়া যায়, আমরা বাঙালি মানুষ হাতে নিয়ে এইভাবে খাবো। তো এই পোড়া রুটিটার আমি একটা রিলস ছাড়ছিলাম, তো ওখানে অনেকেই কমেন্ট করছো যে এত বড় হা করে কেউ খায় ভাই, তো মানুষ কিভাবে খায়, হা করে খায় না তো কি করে খায়, মুখ কি বন্ধ করে খায়? আর এত বড় রুটি ছিল যে এভাবেই তো খাইতে হয়, তাই না? তো তোমরা একটু প্লিজ আমাকে একটু জানাইও তো কিভাবে মুখ বন্ধ করে খাইতে হয়, আমি তো জানি না। আর এই দেখো আমি অর্ধেকটা শেষ করছি। তো অনেক বেশি রুটিটা ভেতরে অনেক সফট ছিল আর স্পঞ্জও ছিল, মোটামুটি ভালো কোয়ালিটিরই ছিল রুটিটা দিছে, খারাপ লাগেনি, আমার ভালোই লাগছে। তো আমার বোন সহ এভাবে খালি মুখে একটু রুটিটা খেয়ে টেস্ট নিচ্ছিলাম, এদিকে খাইতে গিয়ে আবার পড়ে গেছে আমার ওড়নার মধ্যে চা। যাই হোক গাইজ, আমার ভিডিও যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবা। আজকের ভিডিও এই পর্যন্তই। এই এইটার লোকেশনটা হচ্ছে আবু সাইদ চত্বর পার্কের মোড়, বেগম রোকেয়া ইউনিভার্সিটির অপোজিট সাইডেই, একদম রাস্তার সাথেই চৌপায়া। রেস্টুরেন্টের নাম হচ্ছে চৌপায়া। যাই হোক, আমার পাশে থাকার জন্য ধন্যবাদ। ভিডিও ভালো লেগে থাকলে লাইক কমেন্ট শেয়ার দিও, পেজটাকে একটু ফলো দিয়ে রাখিও। টাটা।